আমাদের শোয়ার ঘরে কিছু বাসন ছিল, সে বাসনগুলো আগের থেকেই বের করে রেখেছি। তারপরে হচ্ছে রান্নাঘরে কিছু বাসন ছিল, সেই বাসনগুলো এখন আমি বের করে নিলাম। তারপর হচ্ছে দেখো কালকে যে বৃষ্টি হয়েছিল, তো সেই জন্যে হচ্ছে আমি কিন্তু এইসব বস্তাগুলো কিন্তু আমি বারান্দায় দিয়ে দিয়েছিলাম যাতে বারান্দাটা নষ্ট না হয়। তবে এইটা দেওয়ার পরও কিছু একটু হলেও আর কি নষ্ট হয়, যেহেতু মাটির তো অনেকটাই যখন বেশি জোরে করে বৃষ্টি হয় তখন না ওই মাটিগুলো ধুয়েই যায়। তবে এই জিনিসটা দিলে, বস্তাগুলো দিলে আর কি একটু কম ধোয়াটা যায় আর কি। তো যাই হোক, ওইদিকে হচ্ছে বস্তাগুলো তুলে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে এই যে প্লাস্টিকটা ওইদিকে একটু গুটিয়ে রেখে দিলাম যাতে একটু উঠোনটা আমাদের শুকিয়ে যায়। সবাইকে শুভ সকাল বন্ধুরা আমার তরফ থেকে। আর এখন কিন্তু বাজে হচ্ছে 7টা। আর এখন থেকেই দেখো কি রোদ উঠেছে, 6টার থেকেই অনেক সময় রোদটা উঠে যাচ্ছে এখন। তো 7টার দিকেও কিন্তু রোদ উঠেছে, তবে একটু পর কলে পারে আর থাকা যাবে না, খুব পরিমাণে রোদটা উঠে কলে পারে। আমি কোচবিহারের একটা ছোট্ট গ্রাম থেকে। আমার ব্লগ চ্যানেলে বন্ধুরা তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। আর এখন যে আমি বাসন মাজছি, এখন আমাকে কিন্তু ছোট ছোট ওই লাল লাল পিঁপড়েগুলো আছে না, সেগুলো কামড় দিচ্ছিল বারবার। জানি না কেমন করে শরীরে উঠে যায় লাল লাল পিঁপড়েগুলো ছোট ছোট। তো যাই হোক, সেই জন্য আমি কিন্তু একটু ওইদিকে চুলকাচ্ছিলাম পাটা, মানে এমন জোরে কামড় দিয়েছিল। তো যাই হোক, তারপরে হচ্ছে বাসন মাজতে মাজতে ছোট্ট একটা গামলা ছিল, তো সেখানে না একটু ভাত রয়ে গেছিলো, তো সেই ভাতটাই আমি হাঁসের গামলাতে দিয়ে এসে পড়লাম। এখন হচ্ছে সমস্ত বাসন মেজে নিয়েছি আর এখন বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, এইদিকে কাজগুলো করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। কণিকা সাহা বলেছ, দিদিভাই আমি তোমার ব্লগ দেখতে খুব ভালোবাসি, আমার নামটা নিও। এই যে বোন, তোমার নামটা নিয়ে নিলাম। Thank you so much go comment করার জন্য আর আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর পরের কমেন্টটি হচ্ছে সুমিত্রা ব্লগ বলেছ, এর পরের ভিডিওতে দিদিভাই প্লিজ আমার নামটা নিও। এই যে নিয়ে নিয়েছি তোমার নামটা। Thank you so much গো আমাকে সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর তোমরা যারা এখনও আমার ব্লগটা দেখছো বন্ধুরা, তোমাদের সবাইকে thank you, thank you so much আমাকে ভালোবাসা দেওয়ার জন্য।
এইদিকে হচ্ছে রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে এসেও কিন্তু কাজ থাকে একটু, রান্নাঘরটা ঝাড় দেওয়া। এদিকে হচ্ছে গ্যাসে তো আমি রান্না করি না, তবে প্রত্যেক দিন কিন্তু সকালবেলা গ্যাসটা এইভাবেই পরিষ্কার করে থাকি। তো যাই হোক, ওইদিকে গ্যাসটা পরিষ্কার করে তারপর হচ্ছে আমার চালের যে ট্যাঙ্কিটা আছে সেটার যে ঢাকনাটা আছে, আগের ভিডিওতে আমি বলেছিলাম তোমাদেরকে, ওই সাইডটা একটু জল পড়ে তাই না নোংরা হয়েছিল ঢাকনাটা, তো সেই জন্য ঢাকনাটা একটু পরিষ্কার করে আবারও ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে জায়গা মতো রেখে দিলাম। একটু আগে যে আমি প্লাস্টিকটা তুললাম, তো তারপরে হচ্ছে প্রীতম না একটা আম খেয়ে ওখানেই আর কি নোংরাগুলো ফেলে দেয়, তো সেই জন্য ওই জায়গাটা একটু ঝাড় দিয়ে তারপরে হচ্ছে আমি চান করে নিয়েছি। চান করে এখন দেখো সোজা রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়ে দেব। এইদিকে হচ্ছে এখন ভাতটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে একটু তরকারি ছিল, মানে ঘরে যা তরকারি ছিল সেটাই আর কি আমি কাটার জন্য বসে পড়েছিলাম। তারপরে হচ্ছে দেখো একটু পর প্রীতমের বাবা আসলো, আমাকে বলল আর কি, আর আগেও বলেছিল আর কি, মানে আর কি আমার ননাস হয়, মানে দিদি হয় আর কি, আমার বরের দিদি, তো আমারও দিদি, তো ননাস হয়, ননদ নয়, ছোট নয় বড়। তো সেই জন্য ওটাই আর কি কথা বলছিলাম, যেহেতু দিদি আসবে আর কি, তো আর কি কি রান্না বান্না করব তো সেটাই নিয়ে একটু কথা হচ্ছিলো আর কি। তারপর দেখো ঘরে যা আছে সেটা তো রান্না করতে হবে, সব মিলিয়ে একটা ওই ঘন্ট টাইপের করে নেব। তো এইদিকে তরকারিগুলো কাটা হয়ে গেছে, ওইদিকে আবার দেখো আমার ভাতটাও হয়ে গেছে, তো ভাতের মারটা এখন বের করে নিচ্ছি। তারপরে হচ্ছে যা যা তরকারি রান্না করব সেটা তোমরা একটু পরেই দেখতে পারবে। তবে হঠাৎ করে তো বেশি কিছু আর আজকে রান্না করতে পারিনি। আর এদিকে হচ্ছে আমার সম্পূর্ণ রান্নাটা না হতেই ওইদিকে কিন্তু দিদি কিন্তু চলে এসেছিলো। তারপরে ওই দিদি যে এসেছিলো, তো একটুখানি ভিডিও আমি তো রান্না করেছিলাম, করতে পারিনি। তবে দেখো আমার ছেলে কিন্তু সেই অতটুকু আর কি ক্লিক করে নিয়েছে আর কি, অতটুকু ভিডিও ও করেছে প্রীতম আর কি। তো যাই হোক, এখন হচ্ছে আমার রান্না বান্না হয়ে গেছে। কয়েকটা যে বাসন বের হয়েছিল রান্নার পর, তো সেই বাসনগুলো এখন মেজে নিচ্ছি। আর এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমি এখানে বসে বসে একটা সুপারি কাটছিলাম, আর ওইদিকে সবাই শুয়েছিল। আসলে কি হয়েছে বলো তো, আজকে আবার খাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই যে দিদি একটু দেরিতে এসেছিলো, তো আমার রান্নাটাও একটু দেরিতে হয়েছিল গো, তো তাই জন্য আর কি মানে খুব তাড়াহুড়ো ওই সময়টা লেগে গেছে, সবারই খিদে পেয়ে গেছিলো ওই সময়, বুঝতে পারছো। আবার ফোন সেট করা, স্ট্যান্ডে লাগানো, তো অনেকটাই ঝামেলা হয়ে যায় ওই সময়টা। তো সেই জন্য তাড়াহুড়োর চক্রতে ভিডিওটা আর করাই হয়নি। তবে কী কী রান্না করেছিলাম আমি, পটল ভাজা, সব মিলিয়ে একটা ঘন্ট আর হচ্ছে ডাল, তো সেটাই দিয়ে কিন্তু খাওয়া দাওয়াটা হয়েছিল।
এই সাইডটা পুরো একদম ফাঁকা না, অনেকটা হাওয়া আসে।
আর আজকেও না খুব গরম পড়েছে। তো বিকেলবেলা খাওয়া দাওয়ার পর ওই যে আমার যে দিদির যে মেয়েটা আছে, তো তাকে বললাম চল একটু ঘুরে আসি, পাশেই আমাদের কিন্তু স্টেশন আছে, তো সেখানে একটু ঘুরতে চলে যাই।
গাড়িটা যে যাচ্ছে অনেকটাই কিন্তু লম্বা, এখনো শেষ হয় না, এই যে মাত্র শেষ হলো গাড়িটা, অনেকটাই লম্বা গাড়িটা। নে খা খা জল খেলে। ভালো করে হাতটা আগে ধো, হাতটা ধুয়ে তারপরে খা।
আর আস্তে আস্তে রাস্তায় না প্রীতির জলের পিপাসা পেয়ে যায়, তো স্টেশনে তো জল আছেই, তো সেই জন্য প্রীতি খেয়ে নিল, আমিও একটু জল খেয়ে নিলাম।
কি হচ্ছে দেখো সন্ধ্যা হয়ে গেছে, এই ট্রেনটা চলছে না, অনেকক্ষণ ধরে এখানেই আছে। তো আমরা হচ্ছে এখন বাড়িতে যাচ্ছি। স্টেশনে হচ্ছে একটু জল খেলাম, বসলাম, তারপর একটু গল্প সল্প করে একটু রিলস বানিয়ে এখন হচ্ছে বাড়িতে যাচ্ছি।
তো বাড়িতে আসার পরে হচ্ছে একটু বই পড়ে নিয়েছিল প্রীতি আর প্রীতম, সন্ধ্যাবাতি দেওয়া শেষ। তারপর একটু গল্প সল্প করলাম সন্ধ্যার দিকে, গল্প টল্প করে তারপরে দেখো আবারও চলে এসেছি রান্নাঘরে। ওই একটু পটল ভাজা করব, পটল কয়েকটা নিয়েছি, দুটো করে আর কি সবার হয়ে যাবে, তো সেই হিসাবে নিয়েছি। তো পটল কয়েকটা ভাজা করব, এখানে আর কি লবণ আর হলুদটা আগের থেকেই দিয়ে দিচ্ছি, মেখে একবারে আর কি দিয়ে দেবো কড়াইয়ে। আর হচ্ছে একটু পর ফাইভেনে না কয়েকটা আলু সেদ্ধ বসিয়ে দিই আমি, তো এটাই আর কি রান্না করছিলাম এখন, মানে রাতের জন্য। ভাত আছে আর কি মোটামুটি আছে, তরকারি ডাল ডুল সবই আছে, তো একটু ভাজা আর কি করে নিচ্ছিলাম। আর দিদি আর সবাই হচ্ছে ওই ঘরে ওরা গল্প করছে, আমিও এই মাত্র উঠে আসলাম ওখান থেকে, যেহেতু খেতে হবে রাতে তো একটু রান্না তো করতেই হবে, তো সেই জন্যে আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে না তোমার কি ননদ নেই বা কেউ নেই, তো আমার কিন্তু এই যে ননদ নেই, মানে দিদি হয় বড়, ননাস আর কি বলে বড়দেরকে আর কি, তো যাই হোক, তো ননাস আছে আমার, ননদ নেই, একটাই আর কি। আর এই দিদি না বেশি আসে না আর কি, হঠাৎ মঠাৎ আসে, তো অনেক দিন পর পর, 2 বছর 3 বছর তো এরকম আর কি দিন পর পর আসে, তো সেই জন্যই তোমরা আর কি ভিডিওতে একটু কমই দেখতে পারো আর কি। যদি আবার কাছে বাড়ি হতো তাহলে কিন্তু প্রায় দিনে আসতো, তাহলে তোমরা দেখতে পারতে। যেহেতু দূরে বাড়িটাও না অনেক দূরে, তো সেই জন্য না বেশি আসা হয় না, আসে না আর কি। তো যাই হোক, এদিকে দেখো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
এখানে হচ্ছে দেখো দুধ নিয়ে এসেছিলো, এটা দিয়ে এক হাঁড়ি ছিল আর কি, শেষ হয়ে গেছে, একটুখানি আছে। তো এটা এখন আর কি একটু গরম করে রাখবো দুধটা।
আসলে ওদের বাড়িতে না একটা গাই আছে, অনেক দুধ দেয় গো, তো সেই জন্যে না ওই যে বয়ামগুলো থাকে না, বয়ামগুলো প্লাস্টিকের বয়ামও করে অনেকগুলো দুধ নিয়ে এসছে।
পড়বে। এই যে দুজনকে দুধ দিয়ে দিয়েছে একটু করে, ভাত খেয়ে নিয়েছে, এখন হচ্ছে একটু করে দুধ খাবে, তারপর ঘুমাবে। গরম তো আছে, ঠান্ডা হোক। আর এদিকে হচ্ছে প্রীতমের বাবা বিছানা করছে। চিনি দিয়ে খাইতে লাগে না, এমনি খাইতে লাগে। কিসের লাইট? আস্তে আস্তে খা। কিসের লাইট রে? এটা টাঙাবা না? হ্যাঁ, গরম আজকে খুব গরম লাগছে। ওখান থেকে এসে আমি একটু শুয়ে পড়েছিলাম গরমে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা টাটা দাও। বাইরের লাইটটা অফ করা হয়নি, বাইরের লাইটটা অফ করতে গেছি আমি ভুলে। এই যে দেখো বিড়াল খাওয়ার জন্য আছে এখানে। যাই হোক, এখন হচ্ছে লাইটটা অফ করে দেই।